আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার হাতটা পুড়ে গিয়েছে, খুবই কষ্ট হচ্ছে আসলে। তারপরেও এই যে সকালের নাস্তা থেকে শুরু করছি। যেহেতু হাতটা পুড়ে গিয়েছে, গরম জিনিসের কাছে হাতটা গেলেই প্রচণ্ড জ্বালাপোড়া করছে। এখনও হাতটা ভালোভাবে জ্বালাপোড়াটা কমেনি, সেই জন্য সকালবেলার নাস্তা তো আর স্কিপ করা যাবে না। মেয়ের বাবাকে বিদায় দিয়ে দিয়েছি নাস্তা করিয়ে, রাতের ভাত ছিল সেটা গরম করে দিয়ে দিয়েছি, কিছু করার ছিল না। তো বাচ্চাদের জন্য আর নিজের জন্য একটু নাস্তা বানাচ্ছি। এইভাবে নাস্তা বেলে নেওয়া ছাড়া রুটি বানানো এখন সবাই খুব ট্রাই করে, বিভিন্ন ভিডিও দেখি। তো এইভাবে আসলে রুটি আমার মা আরও আট নয় বছর আগে থেকেই, ওনার একবার হাতে ব্যথা হয়েছিল তখন থেকেই বানায়। আমার মেয়েরা আবার এই রুটিটা খুব পছন্দ করে, একটু জেলি জেলি টাইপের হয়, সফট থাকে, ওরা খেতে খুব পছন্দ করে। তো ভাবলাম যে আমার হাতেরও আরাম হবে আর মেয়েদের পছন্দের নাস্তাও হয়ে যাবে, তো এই জন্য এভাবে রুটি করে নিলাম। এটা তো খুব সহজ, মনে হয় সবাই পারেন। তারপরেও কারোর যদি রেসিপি লাগে বলবেন। তো নাস্তা করে নিয়েছি, এখন দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। ভাগ্যিস বুয়া সব কিছু রেডি করে দিয়ে গিয়েছে, এজন্য অসুবিধা হচ্ছে না। তো আজকে একটু মাছ ভাজা করব, একটু মাছ ভুনা করব, আর হচ্ছে বেগুন আর টমেটো দিয়ে ভর্তা করব। ভাত রান্না করে নিচ্ছি রাইস কুকারে, যাতে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়, তাই রাইস কুকারে ভাত আর ওই স্টিমারটাতে বেগুন টমেটো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, একসাথে দুইটা হয়ে যাবে। এদিকে আমি রান্না করে নিব। মাছ ভুনাটা তো আসলে আমরা সবাই জানি, এটা স্পেশাল কোনো রেসিপি না। নর্মাল মশলা, হলুদ মরিচ, যা যা মশলা আমরা রেগুলার খাই ওইসব মশলা দিয়ে কষিয়ে নিব জাস্ট, আর কিছুই না। আজকে যত সিম্পলভাবে রান্না করা যায় সেটাই চেষ্টা করছি, কারণ হাতটা প্রচণ্ড ব্যথা। তো বাসার অন্যান্য কাজ তো হেল্পিং হ্যান্ড করে দিয়ে গেল, আর মেয়েরাও নিজেদের কাজটা নিজেরা করছে। এখন রান্নাটা তো আসলে আমাকেই করতে হবে, কিছু করার নেই। মা বা শাশুড়ি মা কেউ যদি কাছে থাকতেন তাহলে হয়তো বেঁচে যেতাম, কিন্তু কেউ কাছে নেই। যাই হোক, রান্না চলছে। পাশের চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিব। এই ছোট সামুদ্রিক মাছটা আমাদের বাসায় সবাই খুব ক্রিস্পি করে ভাজা খেতে পছন্দ করে। তো আমি এটা মুচমুচে করে ভেজে নিব, সাথে একটু পেঁয়াজ মরিচও ভেজে নিব শেষে। এভাবে খেতে বেশ ভালো লাগে। আমি একটু বেশি করে তেল দিয়ে ভাজি, যাতে শেষে মাছের তেলটা দিয়ে ভাত মাখানো যায়। এভাবে আমার বাচ্চারাও খায়। এই তো কথা বলতে বলতে এদিকে আমার মাছ ভুনাটা হয়ে গিয়েছে। কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দমে দিয়ে দিলাম, চুলাটা অফ করে দিয়েছি। আর এ ফাঁকে মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। এখন একটু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে ভেজে নিব। এই তো সিম্পল রান্নাবান্না।
ওদিকে রাইস কুকারের ভাত আর বেগুন টমেটোটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে তারপরে হচ্ছে ভর্তা করে নিব। আমি আসলে তাড়াহুড়া করছিলাম যে রান্নাঘরে আমার হাতটা খুব ব্যথা করছিল রান্না করতে করতে, আর এদিকে বাচ্চাদেরও খাওয়ার সময় হয়ে গিয়েছে। পেঁয়াজটা ভাজা শেষ হয়ে গিয়েছে, এখন এতে মাছগুলো দিয়ে দিব, একটু হালকা নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। রান্নাটা শেষ হয়ে গেছে, উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এদিকে আমি বেগুনটা নামিয়ে নিয়েছি, বেগুনটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখনও ঠান্ডা হয়নি, কিন্তু বাচ্চাদের খাওয়ার সময় হয়ে গিয়েছে। ওদের তো আসলে কোচিং থাকে, খেয়ে দিয়ে কোচিংয়ে যাবে। সব কিছু এত গরম যে হাত দিয়ে ধরতে পারছি না, তাই বাটনাটা দিয়েই থেতো করে নিচ্ছি। এখন এই যে বেগুনের খোসাগুলো আলাদা করে নিব। আর এই লম্বা বেগুনটা দিয়ে ভর্তা করলে একটা প্রবলেম, ওইটার ভিতরে হচ্ছে লম্বা লম্বা আঁশ থাকে, ওগুলোও ফেলে দিচ্ছি। বেগুন ভর্তায় টমেটো দিলে হালকা একটা টক টক টেস্ট হয়, এটা খুব ভালো লাগে। আর আমার বাসায় আমরা সবসময় কাঁচামরিচ দিয়ে ভর্তা খাই, বেগুন ভর্তায় রসুন খাই আমি, রসুনটা দিলে অনেক ভালো লাগে। তো কাঁচামরিচ, রসুন এগুলোও একটু থেতো করে নিয়েছি। তারপরে পেঁয়াজ, ধনে পাতা কুচি আর হচ্ছে একটু বেশি করে সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিব। দারুণ টেস্ট হয়েছিল ভর্তাটার। আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারছি না, তাই নিজের ঢাক নিজেই পেটাচ্ছি। যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমাকে হেল্প করবেন সামনে এগিয়ে যেতে। আল্লাহ হাফেজ।